আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। প্রত্যেকে প্রস্তুতি নিচ্ছেন আগামী 15ই আগস্ট আগামীকালকের জন্য। আগামীকালকে আমরা প্রত্যেকেই উদযাপন করব আমাদের স্বাধীনতার দিবস। তার আগেই আজকের দিনে আপনাদের জন্য থাকছে আরেকটি উপহার স্বরূপ ক্লাস। ক্লাসের নাম হচ্ছে আলোচনার বিষয় দেয়ার এখন করব share. বুঝতে পারছেন আসলে বিষয়টা কেমন হবে? এই দেয়ার সম্পর্কে আমাদের অনেকের কিন্তু সেইভাবে নলেজ নাই। এটাকে আমরা চট করে যে আমাদের ব্যবহারের মধ্যে আনবো, কিন্তু আমরা ইউজ করতে পারি না। We can't use in our real life, in our spoken English field. ভালোভাবে আমরা ইউজ করতে পারি না। At the time of speaking English from today you can use always, not will be problem at the time of using there, ইনশাআল্লাহ। I promise you. আলোচনার বিষয় দেয়ার এখন করব share. দেয়ার, এই দেয়ারের কিন্তু গ্রামাটিক্যাল একটা নাম আছে। আমি কিন্তু আপনাদের কাছে এই গত কয়েকদিন থেকে যে ক্লাসগুলো দিচ্ছি তা কিন্তু দুটো দিকে লাভ দিচ্ছে একসঙ্গে। এক হচ্ছে গ্রামাটিক্যাল দিক থেকে আপনি প্রফিট, ওখানে প্রফিটেবল হবে আপনার জন্য, এবং আপনার স্পোকেন ফিল্ডেও ভালো হবে। আপনি যদি স্কুলের ছাত্র হন, চাকরিজীবীর জন্য কোনো একটা ব্যাপার থাকে, বিভিন্ন পরীক্ষার ব্যাপার থাকে, কিন্তু তাদের জন্য আমাদের গ্রামাটিক্যাল ফ্যাক্টের নামগুলো কিন্তু আমাদের জানা থাকতে হয়। অর্থাৎ এই দেয়ারের কিন্তু নাম হচ্ছে ইন্ট্রোডাক্টরি দেয়ার। এই দেয়ারের নাম কি? ইন্ট্রোডাক্টরি দেয়ার, মানে সূচনামূলক দেয়ার। এমন একটা সমস্যায় থাকতে হয় আমাদেরকে অনেক সময়, ব্যাপারটা এরকম দাঁড়িয়ে যায়, একটা ব্যাপার আছে, এরকম একটা কথা, একটা ব্যাপার আছে। এইটাই আজকের যে বাক্য, এই দেয়ারের কাজে লাগার জন্যই বলছি বাক্যটা। একটা ব্যাপার আছে, একটা সমস্যা আছে, মাথার মধ্যে একটা ওয়ার্ড আছে, বুঝতে পারলেন? একটা ব্যাপার, একটা বিষয় আছে, বা ব্যাগের মধ্যে একটা পেন আছে, অথবা গ্রামে একটা স্কুল আছে, এরকম কথা বলার সময় সাবজেক্ট খুঁজে পাওয়া যায় না। গ্রামে একটা স্কুল আছে, কোথা থেকে শুরু করবো আমি? আমি স্কুল যাচ্ছি, I am going to school, say school যাচ্ছে, he is going to school, তারা রান্না করছে, they are cooking, there is no problem here. কিন্তু ঘটনা হলো যে একটা এমন কথা বলছি যেখানে মানে কিছু খুঁজে পাচ্ছি না কোথা থেকে শুরু করবো, মানে সাবজেক্ট নাই কথার মধ্যে। হ্যাঁ, চেয়ারের উপরে একটা পেন আছে, তো আমি কিভাবে বলবো বাক্যটাকে, তাই না? ও, এখানে একটা ব্যাগ ছিল, ওখানে একটা মানুষ দাঁড়িয়ে ছিল, একটা মানুষ ছিল যে আমার বন্ধু। বিভিন্ন রকম এমন কিছু বাক্য যা বলতে গিয়ে আমরা কিন্তু আটকে যাই, ব্যবহার করার সুযোগ পাই না, বলতে পারি না। তো যাই হোক, এখন যে ক্লাসটা নিতে যাচ্ছি হবে ইন্টারেস্টিং, অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত কাজের আপনার জন্য। আপনারা দেখছেন আমার ক্লাস বি ভার্বসের ক্লাস শেষ করেছি, হ্যাভ ভার্বসের উপরেও আলোচনা করেছি, আর ডু ভার্বসের আলোচনা থাকছে এটা আগামীতে আফটার Independence Day ইনশাল্লাহ I will discuss the fact, I will discuss the topic. আজকে যেটা ব্যবহার করতে যাচ্ছি এটা হচ্ছে দেয়ার।
There-এর ব্যাপারটা কি? যখন কোনো সাবজেক্ট খুঁজে পাওয়া যায় না, একটা পেন আছে, বাক্যটা এরকম টাইপের থাকবে, বাক্যর স্টাইলটা হবে এরকম, একটা পেন আছে টেবিলের উপর, টেবিলের উপর, টেবিলের উপর একটা পেন আছে, টেবিলের উপর। এই ভাষাটাকে আমরা এভাবে বলি না অবশ্যই, এই ভাষাটাকে আমরা একটু ঘুরিয়ে বলি, টেবিলের উপর একটা পেন আছে, এভাবে কথাটা বলি। ব্যাগের মধ্যে একটা পেন্সিল আছে, কথাটাকে এভাবে বলি। গ্রামের মধ্যে একটা হসপিটাল আছে, কথাটাকে এভাবে বলি। ভারতবর্ষে একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, এখানে একটা মৌলিক ব্যাপার আছে, ফান্ডামেন্টাল ফ্যাক্ট আছে, তাই না? তো এই কথাগুলোকে বলার জন্য কিভাবে বলবো? স্বাধীনতাকে পাওয়ার জন্য একটা স্যাক্রিফাইস আছে, এমনি এমনি হয়নি, তার জন্য একটা উৎসর্গ আছে, ডেডিকেশন আছে, স্যাক্রিফাইস আছে। এটা কিভাবে বলবো? কালকের দিনের বক্তব্য দিতে গিয়ে আমি কিভাবে বলবো? হ্যাঁ, এই ক্লাসটা একটা মজা আছে, তাই না? ক্লাসে একটা মজা আছে, কিভাবে বলবো? তো এরকম ধরনের কথা বাংলাতে শেষে আছে, ছিল, থাকবে ব্যবহার হয়। বাংলাতে শেষে টিপস বলে দিচ্ছে, এটা আছে, ছিল, থাকবে। যে কথার মধ্যে আমি, তুমি, সে, তারা, তিনারা, রহিম, করিম, ছেলেটা, মেয়েটা কিচ্ছু থাকছে না, এমন একটা কথা বলছি যার মধ্যে সাবজেক্টের ব্যাপারটা খুঁজে পাওয়া যাচ্ছে না। টেবিলের ওপরে একটা কলম আছে, কেমন ধরনের কথা না? আমি যদি বলতাম পেনটা টেবিলের ওপরে আছে, the pen is on the table, ব্যাপারটা আলাদা। ডাইরেক্ট পেনটের ব্যাপারে আলোচনা হচ্ছে, কিন্তু টেবিলের ওপরে একটা পেন আছে, বুঝবেন আগে বাংলাটা আমি বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, এখানে একটা গল্প আছে, এমনি এমনি এই জায়গা পর্যন্ত আমি আসিনি, এখানে একটা গল্প আছে, There is a story. এখানে তো আমরা কি বলবো? আছে জন্য হবে there is, এটা হবে আছের ইংলিশ। আর ছিল বলার জন্য কি বলবো? দেয়ার ওয়াজ। থাকবে বলার জন্য কি বলবো? There will be. এবার আপনারা তো সবাই জানেন, যেখানে থাকবে ইজ সেখানেই আর একজন বন্ধু হিসেবে থাকছে আর। বুঝে আসবে না যার মাথার একটু প্রবলেম আছে তার, বুঝলেন কি না? তো যেখানে আমি ইজ ব্যবহার করছি সেখানে আর ব্যবহার করতে পারবো না, তাই হয়। যেখানে ওয়াজ ব্যবহার করছি সেখানে ওয়ার ব্যবহার করতে পারবো না, তাই হয়। যেখানে ওয়াজ থাকছে সেখানে ওয়্যার থাকছে। But will be, this is single, এটা কিন্তু সিঙ্গেল। তো ঘটনা হলো আমরা এখানে এবার একটু শিখবো there is অথবা আর এর ব্যবহার। আছে বলার, there is a pen on the table.
There is a pen on the table. একটা পেন আছে টেবিলের ওপরে। এই যে দেয়ার, এটা দিয়ে আপনি এটাকে সাবজেক্টের জায়গায় রেখেছেন। দেখেন না, অ্যাম is আরের আগে সাবজেক্টের জায়গায় রেখেছেন, এই জন্যে এটাকে বলছে ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট। এটাকে কি বলে? ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট অথবা ইন্ট্রোডাক্টরি দেয়ার, যা দিয়ে আপনি শুরু করতে পারেন। কোনো কিছু খুঁজে পাচ্ছি না আমি, তাই এটাকে শুরু করছি। শুরু করার একটা ব্যবস্থাপনা এখানে আছে। এই উদ্দেশ্যে কিন্তু আমরা এই ধরনের দেয়ারের ব্যবহার করতে পারি। তবে দেয়ারের ব্যাপারে যে কি পরিমাণে আপনি ব্যবহার করতে পারবেন আপনার at the time of delivering a speech in front of your staffs, in front of your gathering, এমন একটা জায়গা আপনি কথা বলছেন, একটা সেমিনার, ইন the seminar, তারপরে আপনি বিভিন্ন পারফরমেন্স করার সময়তে আপনি প্রচুর পরিমাণে দেয়ারের ব্যবহার দিয়ে কিন্তু আপনি ইংলিশটাকে অনেক সময় কভার করতে পারবেন। ইংলিশের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে দেয়ার। তাই তো আমি আজকে করছি share. তো there is a class, আজকে একটা ক্লাস আছে, where you will get funny, যেখানে আপনি মজা পাবেন। আজকে একটা ক্লাস আছে, there is a class. একটা ব্যাপার আছে, there is a matter. হ্যাঁ, তোমার মধ্যে একটা ব্যাপার আছে, নাহলে কিভাবে তুমি এটা করতে পারো? How can you do this? There is a matter in you. তোমার মধ্যে একটা ব্যাপার আছে, একটা স্টাইল আছে সত্যি। There is a style, তাই না? ক্লাসের মধ্যে একটা ঘটনা আছে, ক্লাসের মধ্যে একটা মজা আছে। There is a funny in the class, এভাবে আমরা কিন্তু বলতেই পারি। এই গ্রামে একটা স্কুল আছে, there is a school in this village. একটা স্কুল আছে এই গ্রামে। কথাটা কিন্তু এভাবে বলবে আমরা, মানে জায়গাটাকে আগে মেনশন করে। এই ধরনের বাংলাগুলোতে জায়গাটাকে কিন্তু আগে মেনশন করে। এই গ্রামে একটা স্কুল আছে, তো there is a school in this village. এই গ্রামে, ইন this village. এই শহরে একটা বড় ইউনিভার্সিটি আছে, তাই না? There is a university, there is a big university in this city. এই শহরে একটা বড় ইউনিভার্সিটি আছে। হ্যাঁ, তারপরে there is a leader, আমাদের দেশে একটা লিডার আছে। There is a leader in our country who is very gentle, যিনি হয় খুবই ভদ্র, তাই না? There is a leader in our country. আমাদের দেশে একজন লিডার আছে যার অনেক সাহসিকতা আছে। Who has bravery a lot, প্রচুর সাহসিকতা রয়েছে। এভাবে আমরা কিন্তু বলতেই পারি। তা এই দেয়ার ইজের ব্যবহারটাকে খুবই সুন্দর জায়গায় আমরা বিভিন্ন রকমভাবে বলতে পারি। ব্যাগের মধ্যে একটা বই আছে, তাহলে there is a book in the bag. There is a book, একটা বই আছে। There is a word in the mind, word মনের মধ্যে, there is a word in the head, মাথার মধ্যে একটা ওয়ার্ড আছে।
কি বলছে, বডিতে একটা সমস্যা আছে। There is a problem in the body, বডিতে একটা সমস্যা আছে। আর একটা বলছি বলে ইজ ব্যবহার করছি এতক্ষণ ধরে। যখন আমি একটা না বলে অনেকগুলা বলবো, তাহলে আর বলবো there is a pen না বলে there are two pens বলবো। There are two pens, বাস দুই থেকেই শুরু হয়ে যাবে। আর there are two pens in the bag, ব্যাগের মধ্যে দুইটা পেন আছে। There are two friends at my home, আমার বাড়িতে দুইটা বন্ধু আছে। There are two cows at my home, আমার বাড়িতে দুটো গরু আছে। There are two computers at my home, আমার বাড়িতে দুটো কম্পিউটার আছে। এই আছে, সে আছে, মানে কোনো কিছু আছে বোঝানোর জন্য, কারোর ব্যাপারটা না, এটা কিন্তু কি আছে সেটা বোঝানোর জন্য এভাবে কিন্তু আমরা ইংলিশে বলতে পারি। There is a heart, একটা হৃদয় আছে, হ্যাঁ, যেটা দিয়ে আমরা মানুষকে ফিলিংস, বিভিন্ন বিষয়কে অনুভূতি নিতে পারি। We can feel because in our body there is a কি হার্ট, একটা হার্ট আছে, তাই না, যেটা দিয়ে আমরা কিন্তু বুঝতে পারি। হ্যাঁ, there is a brain, একটা ব্রেইন আছে, এইভাবে আমরা কিন্তু বলেই থাকি। There are many points, অনেকগুলা পয়েন্ট আছে এই বক্তব্যের মধ্যে। In this speech there are many points, এই বক্তব্যের মধ্যে অনেকগুলো পয়েন্ট আছে। There are many problems in our country, আমাদের দেশে অনেক সমস্যা আছে, তাই না? তো এখানে আমরা there is অথবা আর দিয়ে অনেক কথা বলতে পারি। There is a lack of knowledge, জ্ঞানের অভাব আছে। There is a lack of knowledge, জ্ঞানের অভাব আছে। এইভাবে আমরা এই দেয়ার শব্দটিকে শুধু শুরুতে এনে বাক্যের সৌন্দর্য এবং সাবজেক্টের কাজ হিসাবে করতে পারি। আদৌ কিন্তু দেয়ারের একটা নির্দিষ্ট মানে আছে। দেয়ার মানে কি বলেন? সেখানে বা ওখানে, এটা কিন্তু দেয়ারের মানে। যেমন গো দেয়ার, ওখানে যাও। গো দেয়ার মানে সেখানে যাও। কিন্তু আমরা সেই ধরনের কথা বলছি না। যখন দেয়ারের পরে পরিচিত হওয়ার উপায় কি, যে দেয়ারটা ইন্ট্রোডাক্টরি দেয়ার, সেটা চিনবো কিভাবে? দেয়ারের পরে ইজ বসবে, না হলে দেয়ারের পরে আর বসবে, ওয়াজ বসবে, ওয়্যার বসবে, will be বসবে, have has বসবে। একটা বাক্য বানানোর জন্য যা যা লাগে তাই দিয়ে এই দেয়ারের সঙ্গে যে আরো অন্য কিছু বসে না, মোডাল বসে না, can could may মাইট বসে না, তা নয়। আমি অ্যাম is আর দিয়ে আজকে কথা বলছি, তাই তো দেয়ারের পরে ইজ অথবা আর দিয়ে আমরা আশা করি বাক্যটা বানাতে পারবো। There are many books in the library, লাইব্রেরিতে there are many mysterious books in the library, লাইব্রেরিতে প্রচুর রহস্যময় বই রয়েছে। There are many stories books, অনেক গল্পের বই রয়েছে এখানে। দেয়ার আর মেনি, এইভাবে মেনি ব্যবহার করছেন। 2 3 4 1 lakh 2 lakhs 3 lakhs 1000 2000। There are 2000 people in this school, এই স্কুলে There are 2000 students, এই স্কুলে 2000 ছাত্র রয়েছে। There are 200 staffs in this company, এই কোম্পানিতে 200 স্টাফ রয়েছে। There are 3000, <clears throat> more than 3000 products, কত? তো 3000-এরও ঊর্ধ্বে প্রোডাক্টস রয়েছে। আমরা এইভাবে কিন্তু অনেক বলতে পারি, অনর্গল আমরা কিন্তু thousands and thousands product, there are thousands and thousands product, হাজার হাজার প্রোডাক্টস রয়েছে। There are 3000 অথবা there are thousands and thousands products in this company. There are দিয়ে আমি বর্ণনা দিতে পারি, প্রচুর পরিমাণে বর্ণনা দিতে পারি, বিবৃতি দেওয়ার মতো ইংরেজি কিন্তু অনেক এখানে আমরা ইউজ করতে পারি। There is an idea, একটা আইডিয়া আছে। হ্যাঁ, there is an idea here, এখানে একটা আইডিয়া আছে। হ্যাঁ, এইভাবে আমরা কিন্তু অনেক ব্যাপার বলতে পারি। There is a matter of sorrow, দুঃখের একটা বিষয় আছে। There is a matter of sorrow, দুঃখের একটা বিষয় আছে। আশা করি there is অথবা আর দিয়ে আর বলার প্রয়োজন পড়বে না, অনর্গল আপনারা বুঝতে পেরেছেন। There is a police station in this area, এই এরিয়াতে একটা পুলিশ স্টেশন আছে। হ্যাঁ, আমি বলছি কেউ বর্ণনা দিচ্ছে, একটু এগিয়ে যান। আফটার 2 কিলোমিটার্স, 2 কিলোমিটারের পরে there is a hotel, একটা হোটেল আছে। Where you can eat there, যেখানে আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নাই। তো একটা বর্ণনা আপনি দিচ্ছেন সুন্দরভাবে, কিন্তু দেয়ার ব্যবহার করে বর্ণনাটা দিতে পারেন। ঠিক এরকম এখন আর বলার কিছু নাই, ওয়াজের ব্যাপার ছিল, জাস্ট ছিল। যেখানে যেখানে আমরা ইজ বসালাম সেখানে সেখানে ওয়াজ বসিয়ে কাজ করতে পারবো। There was a funny matter, ওখানে একটা মজার বিষয় ছিল। There was a funny class, একটা মজাদার ক্লাস ছিল। Interesting, there was an interesting matter, ওখানে একটা খুবই মজাদার আনন্দদায়ক বিষয় ছিল। There was a man, ওখানে একটা there was a man, একটা মানুষ ছিল। Who is my brother, যে হয় আমার ভাই। There was a man who is my brother, একটা মানুষ ছিল। স্ট্যান্ডিং অন the stage, স্টেজের ওপরে দাঁড়িয়ে ছিল। Who was my brother, যে আমার ভাই ছিল। There was a school, একটা স্কুল ছিল। ইন that village, ওই গ্রামে, অথবা ইন this village, এই গ্রামে। There was a college in this city, এই শহরে একটা কলেজ ছিল। There was a hospital, there was a hospital beside the hotel, হোটেলের পাশে একটা হসপিটাল ছিল। কোথায়? Where is the hospital now, হসপিটালটা এখন কোথায়? আপনি জিজ্ঞেস করছেন there was a hospital beside the hotel, where is the hotel now?
Oh, I don't know about this hospital. হতে পারে, maybe I don't know about this hospital. তো চলো, let's go, let's ask the man. চলো মানুষটাকে জিজ্ঞাসা করি, where is the hospital? There was a hospital here. There was a hospital here. এখানে একটা হসপিটাল ছিল। হ্যাঁ, there was a company here. There was a sweet shop here. এখানে একটা মিষ্টির দোকান ছিল, কোথায় গেল মিষ্টির দোকানটা? Where is the sweet shop? তখন বলতে পারেন আপনি এখন after 2 kilometers you have to go, আপনাকে যেতে হবে মোটামুটি এখন আরও মোর দেন 2 কিলোমিটার্স, 2 কিলোমিটারের বেশি। After 2 kilometers you will get the shop. আপনি এইভাবে বলছেন there was a sweet shop. এইভাবে ওয়াজ না বলে ওয়্যার বলতে পারি। There were two men, there were three players, there were 30 players, 30 John player ছিল। There are 10 players in the field. মাঠে 10 জন প্লেয়ার ছিল। There were 10 players in the field. ফিল্ডে কত? 10 জন প্লেয়ার ছিল। আমি দেখেছি, I saw them, আমি তাদেরকে দেখেছি। There were 10 players, তাই না? যুদ্ধের সময় অমুক জায়গাতে কিসের সময়, ফ্রিডম টাইমে কি, there were thousands and thousand freedom fighters, শত শত ফ্রিডম ফাইটার্স ছিল। তারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশের, আমাদের দেশের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আগত, বিভিন্ন তাদের নাম আমরা পেয়ে থাকি। তো there were many many, there were thousands and thousand, lakhs, lakhs and lakhs freedom fighters, প্রচুর ফ্রিডম ফাইটার্স ছিল। তো এইভাবে আমরা কিন্তু কথা বলতে পারি দেয়ার ওয়াজ অথবা ওয়্যার। There will be মানে থাকবে। আগামী দিনে কোনো ব্যাপারে এটা বলতে পারেন, there will be a university here, এখানে একটা ইউনিভার্সিটি থাকবে। There will be a hospital here, এখানে একটা হসপিটাল থাকবে। There will be a valuable class today, এখানে আজকে একটা গুরুত্বপূর্ণ মূল্যবান ক্লাস থাকবে। There will be a famous person here, এখানে একজন বিখ্যাত মানুষ থাকবেন, তাই না? এইভাবে আমরা কিন্তু will be ব্যবহার করে থাকবে ব্যবহার করতে পারি। সময়ের সংকীর্ণতার জন্য এক একটা উদাহরণ মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। শুধু আপনাকে বোঝানোর উদ্দেশ্যে আমি এতটুকুই বললাম। যখন আপনি ওয়াজ অথবা ওয়্যারের ব্যবহার করবেন, ছিল বলবেন। ওয়াজ ব্যবহার করলে তার পাশে একজনের ব্যাপারে আলোচনা হবে, ওয়্যার ব্যবহার করলে একের বেশি হবে, ইজ ব্যবহার করলে একটা, ইজ আর ব্যবহার করলে একের বেশি নিয়ে আলোচনা হবে। উইল বিতে দুটোই চলবে, ওয়ান, ওয়ান প্লাস, দুটোতেই কোনো প্রবলেম নাই। বাস এতটুকু জানলেই আপনি there is R there are were বুঝতে পেরেছেন কেমন, বুঝতে পেরেছেন যেমন আপনি এক দু চারটে কমেন্ট করবেন তেমন, তাহলেই বুঝতে পারবো যে আপনার বোঝাটা কেমন হয়েছে। বুঝতে পারলেন কিনা? এই ক্লাসটা হচ্ছে আলোচনার বিষয় হচ্ছে দেয়ার, এই জন্য আপনার সামনে করলাম আজকে শেয়ার। এখন আপনাকেও আমাকে করতে হবে একটু ক্লিয়ার যে আপনি সত্যি বিষয়টা বুঝতে পেরেছেন, কেমন আপনি প্লেয়ার। আমার কথা বুঝতে পারছেন কিনা? যদি বুঝতে পারেন তাহলে একটু করবেন কমেন্ট, হ্যাঁ, তাহলেই মোটামুটি আমাদের পেয়ে যাব আমরা নগদ নগদ পেমেন্ট। আশা করি বুঝতে পারছেন। এইটাই জাস্ট আমাদের চাওয়া পাওয়া ছিল এতটুকু, ছোটোর মধ্যে আপনাকে আমি বোঝানোর চেষ্টা করলাম, বিষয়টা ছিল।
There. আর একটু বন্ধুদের কাছে এটাও করবেন share, যাতে করে আপনার আমার সবারই শেখা হয়ে যায় there. বুঝতে পারলেন কিনা? এটা খুবই সহজ একটা বিষয়। আমরা আরও হয়তো মজাদার বিষয় আমি পরে অন্য সময়, আগামীকালকের মাইন্ডে একটু আলাদা মাইন্ডে রয়েছি। কালকে আগামী যেহেতু আগামীকাল আমরা উদযাপন করতে যাচ্ছি, we are going to celebrate our Independence Day, India's Independence Day. ইনশাল্লাহ we will celebrate this day as a Muslim, as a Hindu, as a Christian, any kinds of religion may be, no problem. হ্যাঁ, প্রত্যেকের জন্য আমাদের আমাদের দেশ, this is our country, this is our country, this was our country, this is our country, ইনশাল্লাহ this will be our country. চিরকাল আমাদের ছিল, আমাদের থাকবে, আমাদেরই থাকবে। প্রয়োজনে আবার যদি আমাদেরকে we have to give our blood, we always we agree to give, always we agree to dedicate our own self. আমাদের নিজেদেরকে ডেডিকেট করতে, উৎসর্গ করতে, স্যাক্রিফাইস করতে অলওয়েজ আমরা রাজি রয়েছি। চলুন আগামীকালকে আমরা সবাই অপেক্ষায় থাকবো। 15ই আগস্ট 1947-এর আলোচনা ইংরেজি লেকচার আগামীতে আসবে আপনাদের জন্য ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। প্রত্যেকে আমরা ওয়েটিং করব এবং আমরা জানবো আমাদের অনেক সত্য ইতিহাস, সঠিক কথা, এবং শিখব সৌজন্যতা এবং সাম্প্রদায়িকতার বেড়িজাল থেকে বেরিয়ে এসে আমরা যেন সম্প্রীতির ডাক দিতে পারি, সেই নিয়ে অনেক আলোচনা আমরা থাকবে ইনশাল্লাহ। আমরা জানবো সঠিক কথাগুলি। আজকের ক্লাসটি এখান থেকে ইতি করছি। আবারও কোনো একটা সুন্দর ক্লাস নিয়ে আপনার সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।